রাজ্যে বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে উত্তর ত্রিপুরা জেলাতেও বাড়ছে চুরির ঘটনা। প্রায় প্রতি রাতে চোরের দল নির্জনতা সুযোগকে কাজে লাগিয়ে হাতিয়ে নিচ্ছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। তা আরেকবার লক্ষ্য করা গেল পানিসাগর উপতাখালী পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায়। এই এলাকায় দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর রেশ কেটে না উঠতেই এক বাড়িতে চোরের দল হানা দিয়ে হাতিয়ে নেয় নগদ অর্থ, স্বর্ণালঙ্কার। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
উত্তর জেলা পানিসাগর থানা এলাকায় পথ দুর্ঘটনা সহ চুরির ঘটনা বেড়ে যাওয়ায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। পুলিশ প্রশাসনের উপর সাধারণ জনগণদের ক্ষোভ বেড়ে চলছে দিনের পর দিন। যে কোনো সময় ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। গতকাল এক পথ দুর্ঘটনা সংঘটিত হয় আসাম আগরতলা জাতীয় সড়কের উপর উপতাখালী পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায়। এতে এক যুবকের প্রাণ যায় ঘটনাস্থলে। পরবর্তীতে স্থানীয় জনতা পথ অবরোধে সামিল হয়। এই ঘটনা রেশ কেটে না উঠতে এবার দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল পানিসাগর থানাধীন উপতাখালী গ্রাম পঞ্চায়েতের ১ নং ওয়ার্ড এলাকায়। এলাকার বাসিন্দা নিপেশ দেবের ঘরে হানা দেয় চোরের দল। প্রতিদিনের ন্যায় গতকাল রাতে বাড়ির লোকজন খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। রবিবার ভোররাতে নিপেশ দেবের স্ত্রী নিজের ঘরের ফ্যানের সুইচটা বন্ধ করতে ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের ভেতর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তখন তার চিৎকার চেঁচামেচিতে বাড়ির লোকজন জড়ো হয়। ঘরের এরূপ অবস্থা দেখে নিশ্চিত হয় নিপেশের ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। পরবর্তীতে খবর দেওয়া হয় পানিসাগর থানায়। ঘটনাস্থলে ছুটে যায় পানিসাগর থানার পুলিশ। গোটা ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত অব্যাহত রাখে। এক সাক্ষাৎকারে নিপেশ দেব ও তার স্ত্রী কমলা দেব জানান, তাদের ঘরের পেছনের দরজা ভেঙে চোরের দল ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে থাকা দুটো আলমিরার লকার ভেঙে স্বর্ণের একটি চেইন, এক জোড়া চুড়ি, চার জোড়া কানের দোল, তিনটি আংটি ও বেশ কিছু রূপার অলঙ্কার সহ নগদ ৩,০০০ টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে। পানিসাগর থানা এলাকায় দিনের পর দিন চুরির ঘটনা বেড়ে যাওয়া আতঙ্ক বিরাজ করছে জনমনে। এখন দেখা যাক পানিসাগর থানা পুলিশ এই চুরিকাণ্ডে কিনারা করতে কতটুকু সক্ষম হয়।
কি হয়েছে ঘটনাটা আপনার বাসাতে?
কালকে রাত্রে আমরা ঘরে চুরি হয়েছে, সোনা দানা নিয়ে নিছে, টাকা অল্প আসলো 3-4 হাজার টাকা, এটাও নিছে। গোদরেজ ভাঙছে, ওদিকে দরজা ভেঙে ইয়ে করে নিচ্ছে।
তো যখন দরজা ভাঙে আপনার ঘরে ঢুকছে, আপনারা কি কইতে পারেন না? কইতে পারেন না একদম?
না না, কেউ কিছু করতে পারে।
তো কখন আপনারা দেখছেন ঘটনাটা?
4টার সময় ভোর 4টার সময় বন্ধের সময় ফ্যান ইয়ে বন্ধ করতে আসলো, ওর সময় এটা সব কিছু ঘটে ইয়ে চিত্রাইল।
ভোর 4টার। তো আপনারা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হয়।
পুলিশ এসেছে?
হ্যাঁ, তারা ইয়ে করলো।
কি বলেছেন ওরা? আপনাদের কি কারোর উপর কোনো সন্দেহ আছে?
তেমন করতে ইয়ে করতে পারতাম না।
তো এমনি সোনা কতটুকু নিয়েছে?
এটা কিন্তু আসলে শোনা
8 লাখ হইব, 8 লাখ।
চেইন।
চুড়ি এক জোড়া আসলো, চার জোড়া কানের আসলো,
হ্যাঁ। কি কি, মানে কি কি আসলো?
চেন একটা আসলো, চুড়ি এক জোড়া আসলো, চারটা কানের আসলো এক জোড়া, তিনটা আংটি আসলো, রূপার জিনিস অনেকটি আসলো, টাকা 3000 টাকা আসলো।
সব নিয়ে গেছে।
সব নিয়ে।
তো আপনারা পুলিশে মানে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ জানাইছি, বলছে তদন্ত করছে, পুলিশ জানাবে বলছে।
তো ঠিক আছে, আপনার নামটা?
কমলা সরকার।
বাসা এটা কোন জায়গা?
কুত্তাকালী।
মুক্তাখালী। কত নম্বর word?
1 number word.
Bureau report, search India TNN.